আসসালামু আলাইকুম। আমি আছি আমার প্রিয় বিদ্যালয়ের সামনে, সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজ। আমার প্রিয় বিদ্যালয় সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজ। কলেজটি স্থাপিত হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। আপনারা দেখতে পাচ্ছেন কলেজ এবং স্কুলের গেটে নাম লেখা হচ্ছে অনেক সুন্দর করে। সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজের গেটে নাম লেখা হচ্ছে। এতদিন এ দুটি গেটে নাম লেখা ছিল না। সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজের মাঠ অনেক সুন্দর, সবুজ ঘাসে ভরা। সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজে আসলে অনেকেই ছবি তুলতে চায় শুধু এই মাঠের জন্য। আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়টি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন উড়িয়ে দিয়েছি। সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজটি আড়িয়াল খাঁ নদীর পার হওয়াতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ড্রোনের মাধ্যমে উপর থেকে সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন।